হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mousumi's ডায়েরিতে তোমাদের সকলকে জানাই স্বাগত।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mousumi's daily ডায়েরিতে তোমাদের সকলকে জানাই স্বাগত।
তো দেখতেই পাচ্ছ খুব সকাল সকাল মানে কাজ করার চেষ্টা করব। তো রান্না বান্না হয়ে গেছে, ডাল হয়েছে, আর এখানে হয়েছে পকোড়া, বকুল ফুলের পকোড়া, শাক আর
আটা আলু ভাজা।
তো রান্নাবান্না কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ আইব্রোটা অনেকটা বেরিয়ে গেছে, তো যেতে হবে পার্লারে, সেই জন্য রেডি টেডি হয়েছি। তো এবার মেয়েকে নিয়ে নিয়ে আসবো আর পার্লারে যাবো। তো চলে এসেছি এরই মধ্যে পার্লারে। তো ঘরের মধ্যে কি কারেন্ট নেই, সেই জন্য মানে লোডশেডিং হয়ে গেছে, সেই জন্য মানে বাইরেই আমাকে এরকমভাবে করতে হচ্ছিলো। বৌদি বলছিল অসুবিধা নেই, এখানে লাইট আছে। তো আমি বললাম কি ওখানে দেখার থেকে এখানে আমি দেখতে পাবো ভালো সুবিধা হবে, হাতে আয়না নিয়ে আমি দেখতে পারবো। মানে আমার সুবিধার ক্ষেত্রে সুবিধার জন্য আরও বললাম, বৌদিরও সুবিধা হবে যাতে সবটা ক্লিয়ার দেখতে পাই সেই জন্য। তো চলে এসেছি বাড়ি। তো এই দেখো এসে একদম স্নান টান করে, স্নান যদিও সকালে হয়েছে, মানে রেডি টেডি হয়ে একদম ইয়েলো শাড়ি পরে একদম রেডি। তো একটুখানি সিঁদুর টিঁদুরটা ঠিক করে নিচ্ছিলাম। আর বিদিশার এদিকে হয়ইনি, বিদিশা স্নান করতে ঢুকেছে অনেকক্ষণ, আর ওর বাবা ছাড়তে চাইছে না, বলছে যে না রেখে আসি, চলো রেখে আসি, দুপুরবেলায় ভনি দুপুরবেলায় একা একা যেতে হবে না, এটা সেটা বলছিল। আর বিয়েটা কার আছে বলেই দিই তোমাদেরকে, বিয়েটার আছে রাজীবদা। রাজীবদা বলতে হাজব্যান্ডের বন্ধু। তো যাই হোক, সেদিন ছিল বিয়ে। তো এই দেখো এরই মধ্যে পৌঁছে গেছি। তো পৌঁছে গেছিলাম অনেকক্ষণ আগেই, মানে গিয়ে হুট করে ভিডিও করতে পারছিলাম না, যদি একটু কীরকম লাগছিল, সেই জন্য কিছুক্ষণ পর আর কি ভিডিওটা স্টার্ট করেছি। তো এই দেখো
সাজতে যাবে বলে এরই মধ্যে সবাই রেডি টেডি হচ্ছে আর গোনাগুনি হচ্ছে যে কতজন যাবে। তো আমরা যাব সেই জন্য তাড়াহুড়ো করছিলাম, এরই মধ্যে বিদিশা পা কেটে গেছে। তো ওর মুখটা দেখতেই পাচ্ছ, মানে সেই জন্য না ওর পা কেটে গেছে, সেই জন্য সবাই ব্যস্ত লাগিয়ে দিয়েছে।
ওরকম খসখস করছে কেন তোর মুখটা? কি হয়েছে?
এরই মধ্যে ও আমাকে রাগও দেখাচ্ছে, ওই দেখো পাটা কেটে গিয়েছে।
আয়নাতে দেখ, ওই ছোট আয়নাতে।
আর এই দিদি ভাইটা ব্যান্ডেজ করে দিচ্ছিল। আর আমি তো কথাই বলিনি, একটু মানে মান অভিমান রাগ প্রচণ্ড হয়েছিল। বৌদি ভাই, এটা বৌদি ভাই চলে গেল, বৌদি ভাইয়ের বোন ছিল ওটা। আর বাড়ি আসার পর না বিদিশার বাবা বলছিল এটা মনে হয় অলক্ষণ হলো। আমি বলেছি এইসব কুসংস্কার মানো না, এই সমস্ত বিয়ের দিন এসব হতেই পারে। আমার এক বান্ধবী ছিল ছন্দা, তো ওর বিয়ের দিন ওর নিজের মা মারা গিয়েছিল। তাহলে কি ও অসুখী? কোনোদিনই না।
তো বন্ধুরা এই সমস্ত চলছে।
ও এখনও সংসার করে যাচ্ছে, আর ও দুই ছেলের মা এখন খুব সুখী।
আর এরই মধ্যে আমাকে ছন্দা দিদিভাই মানে রাজীব তার বোন ছন্দা দিদিভাই চলে এসেছে ওদের নতুন বাড়ি দেখতে, মানে নিচেটা দেখতেই পেলে। তো আমি বলছিলাম স্টোর রুম আর কি, তো সেই মতো আর কি করা আছে। আর ওপরে ওরা তিন ভাই।
তার জন্য ওই ঘরটা ঠান্ডা, ডবল ছাদ আছে।
সেই জন্য তিন ভাইয়ের জন্যে আলাদা আলাদা সব কিছু রুমে করেছে। তো প্রত্যেকটা রুমে অ্যাটাচ আছে, আর প্রত্যেকটা রুম একই কালার, একই রকম, সব কিছুই একই। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা,
এই অ্যাটাচ আছে এটার সঙ্গে।
সব কিছুই একই, একই, সেম টু সেম
তিন ভাইয়ের তিনটে রুম।
একই, শুধুই দিকটা একটু অন্যরকম সেটাই।
অ্যাটাচ করতে দিয়ে কে কোনটা নেবে ঠিক হয়ে গেছে।
আর তিনটে রুম একই রকম। তো এটাই নাকি রাজীবদার রুম হবে সেটাই বলছিল দিদিভাই। আর সেখানে খাটটা ফিট করা হবে, সেই জন্য খাটটা সামনেই রেখে দেওয়া আছে।
একই, সবগুলো একই মডেল।
তো এরই মধ্যে আমরা খাওয়া দাওয়ার দিকে চলে এসেছি।
আর ওই
তো এই দেখো দুপুরের লাঞ্চে চলে এসেছি। আর এখানে ছিল ডাল, মাছ তরকারি, মাছ আর চাটনি মনে হয় সম্ভবত, এই সমস্ত ছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট। এই দেখো মাছের ঝোল টোল সব ছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা আবার পুরোনো ঘরেই যাব। তো এখানে সমস্ত গল্প গুজব হচ্ছিলো। ওই বারান্দার সাইডেও সবাই বসেছিল, আর এই সাইডে ঘরেও আর কি গোল হয়ে আমরা সকলে বসেছিলাম।
আমি আছি এটা। আমি সবাইকে জানিয়ে আসে যে ও এসেছিল।
তো দেখতেই পাচ্ছ আমি খাচ্ছিলাম আর এখানে বসেছিলাম, আর আমার মেয়ে ডিস্টার্ব করছিল, ভিডিও মানে করতে হবে না সেই জন্যে ফোনটা নড়ে গেছে। তো দেখো এসেছি, তো আসার পরেই এই দাদা ভাইটাকে দেখতে পেলাম, মানে ভাই আর কি, দাদা ভাই বলবো না ভাই। এই ভাইটা নেমন্তন্ন করতে এসেছিলো রাজীব দার সঙ্গে, আর আমি এখানে বসে আছি। এই ঘরটা না ভীষণ ঠান্ডা, ডবল ছাদ ছিল, মানে ঘরের মধ্যে পুরোনো ঘরটা রয়ে গেছিলো, তার উপর নতুন ঘর করেছে, সেই জন্য ডবল ছাদের জন্য ঠান্ডা।
বাজারে যন্ত্রপাতি তো আছে, আমাদেরকে ৳1000 আসতে হবে।
তো সেই জন্য এই ঘরটায় আর কি ছিলাম, মানে অনেকটা টাইম বসেছিলাম। তারপর প্রচুর কালচার হচ্ছিলো, ওদের কালচার ওদের মতো করে, আমাদের কালচার আমাদের মতো। কারো কালচার কিন্তু কারো মতো না। কালচার মানেই মানুষের তৈরি করা, এক একজনের এক এক রকম নিয়ম, এটাই স্বাভাবিক। তো কালচার নিয়ে কেউ হাসাহাসি করবে না, কোনো মন্তব্য করবে না, কারণ এক একজনের এক এক রকম। তো যাই হোক, মানে হাসাহাসি করার কিছুই নেই।
বললি ফ্রেশ হয়ে নিলাম। ও কাকিমা নাচো নাচো নাচো।
তো এই সমস্ত কালচার হচ্ছিলো। আর এই কাকিমাটাকে বলছিলাম, কাকিমা নাচুন একটু ভিডিও করবো, মানে বাজনা গান ছাড়াই নাচানাচি চলছিল।
মেহেন্দি পড়বা? আচ্ছা ঠিক আছে, বোনকে বলছি দিয়ে এটা করে নিই, দিয়ে মেহেন্দি পরিয়ে দেবো।
ওই কাকিমাটা আর কি নাচছিল, সেই জন্য আর কি ওনাকে উৎসাহ দিচ্ছিলাম যে নাচুন একটু ভিডিও করবো।
হ্যাঁ
আর এই সাইডে এই যে মেয়ে মেহেন্দি পরবে, সেই জন্য ভীষণ ডিস্টার্ব করছে। বারবার বলছি আমি পরিয়ে দিচ্ছি, তো না, ছন্দা দিদিভাইয়ের কাছে মানে সঙ্গে আর কি পড়বে, এই জেদ তুলেছে। কিন্তু ওই বাচ্চাদের একটা মনের মধ্যে একটা যা হয় সেটা নিয়ে জেদ। তো এই সমস্ত কালচারগুলো হচ্ছিলো। রাজীব দা পেরিয়ে পেরিয়ে যাবে, এপার দিয়ে ওপার দিয়ে, একবার মানে ওপর দিয়ে একবার নিচ দিয়ে এরমভাবে যাবে, এইসব কালচারগুলো আর কি হচ্ছিলো। সেই জন্যই তোমাদেরকে বললাম যে কেউ হেসো না, মানে এক একজনের এক এক রকম কালচার। হয়তো
ওকে বোকা যা বলছে তাই শুনছি।
হয়তোবা তোমাদের একটু অন্যরকম লাগতে পারে, কিন্তু আমার কিছু মনে হচ্ছিল না, কারণ কালচার তো সত্যি মানুষের তৈরি করা।
শর্টকাটে কমিয়ে দিচ্ছে তোমাকে।
তো যাই হোক, এই সমস্ত হচ্ছিলো। এটা কমপ্লিট হওয়ার পর আরও অনেক কিছু আছে। এই দেখো মাথায় কুলো করে নিয়ে আর কি বৌদি ভাই রাজীবদাকে নিয়ে বাইরের দিকে যাবে, সেখানে অনেক কিছু কালচার আছে, তো সেই সমস্তগুলো করবে, এই সমস্ত আর কি হচ্ছিল। তো দেখো সকলে মিলে আমরা যাব বাইরের দিকে, আর ভীষণ গরম, ভীষণ। তো দেখো বৌদি ভাই আর রাজীবদা যাচ্ছে, তো ওরা আগে আগে আমরা পিছনে পিছনে যাব, এটাই আর কি। তারপর ওখানে পিঁড়ি টিড়ি দিয়ে কী সব করতে হয় সে সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতেই পাবে। ভীষণ গরম গাইজ, ভীষণ গরম, এত গরম বলার নেই। তো মানে সেদ্ধ হয়ে গেছি, পুরো হাফ সেদ্ধ, এমন অবস্থা।
যাই দেখি।
সবার তো ঘাম টস টস করে গৌড়াচ্ছে।
দেখি গো, যাই গো, ওইদিকে যাই গো।
তো এই দেখো এই সাইডে আর কি এরকমভাবে করছিলাম, ভিডিওটা নিচ্ছিলাম। তো ক্যামেরাম্যান বলছিল ওই সাইড থেকে নাও, নাহলে মুখটা অন্ধকার অন্ধকার আসবে। তো আমার মনে হয়েছে ওই সাইড থেকেও যেমন এই সাইড থেকেও সেই রকম। তো যাই হোক, রাজীবদাকে যারা ভালো ফেস টু ফেস দেখোনি তারা দেখে নাও, একদম ফার্স্ট মানে ফ্রেশ হয়ে তাকাচ্ছে আর কি। তো রাজীবদাও বলছে যে ওই সাইড থেকে হলে ভালো হতো, কিন্তু আমি পিছন তুলবো সেটাই বলছিলাম যে পিছন থেকে মানে তুললে পরে, ফটো তুললে পরে কি চেহারা বোঝাই যাবে না। তো যাই হোক এই সাইড থেকে এবার নিলাম। তো এই সাইড থেকেও প্রায় একই রকম। তো দেখো রাজীবদার হাসিটাই খুব সুন্দর, মানে হ্যাঁ দাদাভাই তাকাও তাকাও বলছিলাম। আর ওই সাইডে সব কালচারগুলো হচ্ছিলো, আর তাকিয়েও ছিল দাদাভাই, মানে ফটোটা বেশ ভালো হচ্ছিলো।
খোল পচা, খোল পচা।
যারা অনেকেই দেখতে চাইছিলো বিয়ে বাড়িতে, মানে কনের বাড়িতে আর কি, তাদেরকে দেখিয়েছিলাম এই ভিডিওটা থেকেই। তো একই রকমভাবে আবার জল ফেলতে ফেলতে আসবে আর ঢুকে যাবে, আর মানে বৌদি ভাই আর কি নিয়ে আসছে। তো এই দেখো রাজীবদা আর কি মেজো, আর দাদাভাই বড় দাদাভাই বৌদি ভাইয়ের বৌদি ভাই আর কি বড় বউ বাড়ি।
ঘেমে ভেতরে কি হচ্ছে তোলো, তোলো, মিষ্টি খাওয়া খাই হচ্ছে তোলো, মিষ্টি খাওয়া খাই হয় তোলো।
তো এখানে এসেও আবার আরও অনেক কিছু কালচার আছে, কি মিষ্টি টিষ্টি খাওয়ানো, দুধ খাওয়ানো, জল আর কি অনেক কিছু কালচার, এক একজনের এক এক রকম, ওই একই কালচার, এই সমস্তগুলো হচ্ছে। আর সব থেকে বড় কি বিদিশার ওখানে পা কেটে গিয়েছিলো গাইজ, তো এমনভাবে সবাই প্রোটেক্ট করেছিল। আর ওদের বাড়ির সকলে মানে সকলে ভালো, সকলে এত ভালো বলার নেই, আমার তো ভীষণই ভালো লেগেছে।
হ্যাঁ,
তো এরপর চলে এসেছি আলতা পরতে। দেখো আমাকে আলতা পরিয়ে দিচ্ছে এই নাপিত আর কি, মামিটা আর কি।
তোমার বাবার বাড়ি এখানে? ও আমাদের ওই রাজধরপুর থেকে এখানে আসো না?
তো এটা আর কি কালচারের মধ্যে আছে। তো এখানেও পান সুপারি বাতাসা এইসব মানে আঁচলে আঁচলে দিয়ে দেবে মুড়ি টুড়ি।
কিন্তু রাজধরপুরে তুমি কোথাও যাও না, সব জায়গায় শিশির মামার বউ যায়।
আমাদের এই সাইডেও আছে এই নিয়মটা সেম।
ও।
তো অনেক কালচারই আছে এখানে অনেক, কিন্তু এক একটা এক এক রকম টাইপের। তো এই ছিল রাজীব দার বিয়ে। তো গাইজ আমি তো গরমে সেদ্ধ হয়ে গেছি, আর পারছি না।
বিয়েরটাই হয় না তাই। ওই
এইবার বরযাত্রী যেতে হবে, রেডি হতে হবে, তো সেই জন্য বাড়ি চলে যাব এটাই ভাবছি।
আমার মেয়ে যখন হলো তখন কামিয়ে দিয়েছে ওরকম কামানো।
তো আজকে এই পর্যন্ত, পরবর্তী নেক্সট ভিডিও আরও অনেক কিছু আছে। তো ওখানে গিয়ে সবার মন খারাপ হয়ে গেছিলো।
আমি পড়ছি না।